বিরতির পর স্বাগত। আশিকি এবং আশিকি 2 মন মাতানো এক সিনেমা ছিল, যাকে কেন্দ্র করে দেখা গেছে যে প্রচুর সেখানে দর্শকদের মন কেড়েছিল এই সিনেমা। তবে এবার কিন্তু আশিকি 3-র শুটিং চলছে। আর আশিকি 3-র শুটিং এর জন্য ডুয়ার্সের চালসায় এসেছেন শুটিং এর পরিচালক থেকে শুরু করে স্ক্রিপ্ট রাইটাররা। প্রখ্যাত Bollywood director, script writer, actor এবং প্রডিউসার অনুরাগ বসু বর্তমানে সিনেমার শুটিং এর জন্যই তিনি ডুয়ার্সে আছেন। আর রবিবার সন্ধ্যায় চালসার একটি বিলাসবহুল বেসরকারি হোটেলে থাকা অনুরাগ বসুকে সংবর্ধনা জানালো মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান। উল্লেখ্য যে 2012 সালে বলিউড সিনেমা বরফির জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা ডিরেক্টরের সম্মান পেয়েছিলেন এই অনুরাগ বসু। তার আগেও 2007 সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা স্ক্রিন প্লে অ্যাওয়ার্ড পান তিনি। জানা যায় ডুয়ার্সে আশিকি 3 এর বলিউড সিনেমার শুটিং তিনি করছেন। এর জন্যই বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু ডুয়ার্সে আসবেন। বলিউডের এই সিনেমার জন্য ডুয়ার্স এলাকায় শুটিং করা হলে এখানকার আর্থিক উন্নতিও হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। তবে সে বিষয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
আমরা খুব গর্বিত এবং আমরা লাকি যে উনি আমাদের এলাকাটাকে চুজ করেছেন। এখানে আমাদের লোকেশন ওনার পছন্দ হয়েছে এবং উনি আমি সম্ভবত যদি খুব ভুল না করি আশিকি 3 শুটিং করার জন্য এখানে উনি এসছেন, আমাদের জায়গাটাকে চুজ করেছেন। তো আমি মেটিয়ালি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং মাটিয়ালি সমস্ত যারা নাগরিক আছে তাদের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই এই কারণে, কারণ আজকে যখন বলিউডের একটা ভালো মুভি এখানে শ্যুট হবে এবং ডেফিনেটলি অনুরাগ দা এত ভালো ডাইরেক্টর, ওনার বই সবসময় ব্লকবাস্টার হয়, তখন যখন বইটা ফেমাস হবে ডেফিনেটলি আমার এলাকাটাও ফেমাস হবে। ফেমাস হলে পরে আরও লোকেরা এখানে শ্যুট করতে আসবে, আমাদের এখানে অপরচুনিটি হবে, এখানের ব্যবসা বাড়বে আর মানুষরা উপকৃত হবে। তাই ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের জায়গাটা চুজ করার জন্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। উত্তরবঙ্গের ডুয়ার্সে তারা আসেন এবং এই জায়গায় তারা শুটিং করবেন কিছুদিনের মধ্যেই। কার্তিক আরিয়ান সহ বেশ কিছু তারকারাও এসে এই জায়গায় পৌঁছাবেন, সেই কথাই কিন্তু তুলে ধরলেন হোটেল মালিক থেকে শুরু করে অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।